আল্লাহ নবী মদিনার মসজিদে নববীতে বসে রয়েছেন। হযরতে জাবের নবী পাকের কাছে চলে যায়। যাওয়ার পরে নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবী আমি এসেছি। ও বাবা যাবে, বাবা বলে দাও, বলে দাও তুমি কিসের জন্য আমার কাছে এসেছো? ও বাবা যাবেন, বলে দাও, বলে দাও। ওই সমাতে নবী পাক সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবী গো, আপনার আমি গরিব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে যেন দেখে নিয়েছি, আপনার পেটে পাথর বাঁধা আছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি জাবের, আমি গরিব সাহাবী, আমি অসহায় সাহাবী। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বাড়িতে দাওয়াতটা কবুল করে নেন। ও ভাইজানেরা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী সাহাবী ঝনঝন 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 করে রোনা জারি করে, ঝনঝন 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 করে কান্নাকাটি করে। আহারে ও মায়ার নবী, ও দয়ার নবী, ও মায়ার নবী গো, আপনি আমার দাওয়াতটাকে কবুল করে নেন। ওই সমাতে নবী বলেছিলেন, ও বাবা সাহাবী, ও বাবা সাহাবী, ও বাবা যাবে, বাবা তুমি কান্নাকাটি রোনা জারি করবে না। ওই সমাতে নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে তবে দুই থেকে তিনজন সাহাবীকে নিয়ে যাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।